জোর করে কখনো কি কাউকে আটকে রাখা যায় বলো? জোর করে কখনো কাউকে আটকে রাখা যায় না। যে তোমার কাছে থাকার জন্য কিংবা যে তোমার পাশে থাকার জন্য আসবে, সে তোমার যে কোনো পরিস্থিতিতেই কিন্তু তোমার পাশে থাকবে। তোমার সুখে দুঃখে তাকে সব সময় পাশে পাবে। তবে যে তোমার কাছে কিংবা যে তোমার পাশে থাকবে না, থাকতে চাইবে না, সে তোমার কাছ থেকে সরে যাওয়ার জন্য শুধুমাত্র অজুহাতই খুঁজবে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো 2-3 দিন ভীষণ ক্লান্ত হয়ে গেছি, আর গত 2-3 দিনের রেশ যেন এখনও পর্যন্ত কাটছেই না। আসলে নামযজ্ঞর কোনো কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। বাড়ির কাছে এত বড় মেলা, তার মধ্যেও কিন্তু কষ্ট হলেও ভিডিও আপলোড দিয়েছি। শুধুমাত্র গতকালকেই বাদ দিয়েছি, গতকালকে শেষ মেলা ছিল গো, আবার তো 365 দিনের অপেক্ষা। সেই জন্য ভাবলাম যে এই শেষের দিনটা মন খুলে আনন্দ করি। কিন্তু আমাদের তো বাচ্চা কাচ্চা ছোট, সেগুলো ভীষণ অস্থির করে, চঞ্চল করে, তাদেরকে নিয়ে কি আর মন খুলে আনন্দ করা যায়? যখন বাচ্চা কাচ্চা বড় হয়ে যাবে তখন নিজের মতো ওরা মেলায় ঘুরতে থাকবে, আর সেই ফাঁকে আমরাও হয়তো একটু গান শুনতে পারবো, একটু মেলা এনজয় করতে পারবো। আমাদের এখানে রাস হয় জানো, খুব দুঃখের বিষয়, একটা বছরও আমি রাস দেখতে পারলাম না। আজ 9 বছর বিয়ে হয়েছে, কিন্তু কখনো আমি রাস দেখিনি। তবে দেখি ঈশ্বর যদি চায় তাহলে অবশ্যই সামনের বার রাস দেখার চেষ্টা করব। যাকে শুরুতেই অনেক কথা বলেছি, তবে ভ্লগের বিষয় সংক্রান্ত কোনো কিছুই বলিনি। সকাল সকাল উঠে বাসি কাজকর্ম যা ছিল তা কিন্তু সেরেই নিয়েছি। এখানে একটু দুধ চা করেছি, ছেলের জন্য 500 করে দুধ নেওয়া হয়, তবে যেহেতু বর্তমানে অনুষ্ঠান চলছে তাই ঠিকঠাক তাকে দুধ খাওয়ানো হচ্ছে না। সে আমাদের সঙ্গে ভাত খাচ্ছে, কিছু সময় সুজি খাচ্ছে, আবার কিছু সময় ডালিয়ার খিচুড়ি খাচ্ছে। তাই দুধ খাওয়ানোর পরিমাণটা একটু কমে গেছে বলে গতকালকের অনেকটা দুধ ছিল, সেটাকে দিয়েই আজকে দুধ চা করে নিলাম, কেন কি বাসি দুধ তো আর ছেলেকে খাওয়ানো যাবে না। আর এদিকে সকালে উঠেই কিন্তু আমি রান্নার জোগাড় জানতি করে নিয়েছি। আসলে নামযজ্ঞে যে তিনবেলা খাবার দেয় সেগুলো প্রচণ্ড ঝাল হয়, আর সেই সাথে গরমও। আর গরম আর ঝাল একসাথে খেয়ে না আমার সত্যি বলছি গো একদম হজম হয় না, সমস্যা হয়। তাই আজকে ভেবেছি যে নামযজ্ঞর খাবার খাবো না, বাড়িতেই হালকা পাতলা কিছু রান্না করে খাবো।
তাই শুরুতেই আলু কেটে নিয়েছি আর তার সাথে ছোলার ডাল দিয়ে নর্মাল একটা তরকারি করে নিচ্ছি। আর প্রেশার কুকারে ভাতটাকেও বসিয়ে দিয়েছি। প্রত্যেক দিন তো একটা গোছালো গাছালো ঘরই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে দেখো আমার ঘরের কি অবস্থা। আসলে অনুষ্ঠান হলে না বাড়ি ঘর এরকমই অগোছালো হয়ে যায়, সেই অনুষ্ঠানে যাওয়ার তাগিদ থাকে, তাড়না থাকে, আর সেই জন্য ঘর বাড়ির দিকে অতটা নজর দেওয়া হয় না। আর কি বলো তো, তাড়াহুড়ো করে না অতটা কাজ করাও যায় না। যাই হোক, এখানে কিন্তু আমি সুন্দর করে ঘরটাকে গুছিয়ে নেব। কসমেটিক্সগুলো অগোছালো হয়েছিল, সেটাকেও সুন্দর করে গুছিয়ে রাখছি। আসলে এগুলো সুন্দর করে গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে আর খুব সহজে খুঁজেও পাওয়া যায়। প্রত্যেক দিনই প্রায় অনেক রাত করেই বাড়ি ফেরা হয়, আর যখন অনুষ্ঠানে যাওয়া হয় একটু সাজুগুজু করে যাওয়া হয়, যে কারণে এই কসমেটিক্সগুলো কিন্তু অগোছালো হয়ে থাকে। আর রাত্রে ফিরে না এগুলোকে গোছাতে আর মন চায় না, তাই ঝটপট করে এগুলোকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এই ক্লিপটা তো নামযজ্ঞের তৃতীয় দিনের ক্লিপ ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক, এখন না আমাদের অনুষ্ঠানে যাওয়ার খুব তাড়াহুড়ো ছিল, তো তার আগেই ভাবছিলাম যে ঝটপট করে ঘরটাকে যদি গুছিয়ে নিতে পারি তাহলে অনুষ্ঠান শেষ করে বাড়ি আসার সময় কিংবা বাড়ি আসার পর আর তাড়াহুড়ো করে আমাকে ঘরের পেছনে খাটনি ব্যয় করতে হবে না। সেক্ষেত্রে বাড়ি এসে একটু নিজেও রেস্ট করতে পারবো আর সোনাকেও খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিতে পারবো। যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু কসমেটিক্সগুলো খুব সুন্দর করে গোছানো হয়েও গেছে। দেখো এখানে সমস্ত রকম মুখে মাখার জিনিস থেকে শুরু করে বডি লোশন সব কিছু আমি কিন্তু সাজিয়ে গুছিয়ে রেখেছি। এই পর্যায়ে আলনাটাকেও কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নেব। আলনার জামা কাপড়গুলো যদি সুন্দর করে গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু আমার কাজের আর কোনো চাপ থাকবে না। আর আমার জানো তো এই আলনাটা আর বিছানাটা গোছানো না থাকলে ভীষণ বিরক্ত লাগে। তাই আমি হাতে যতটাই সময় পাই আলনাটাকে সব সময় গুছিয়ে রাখার চেষ্টা করি আর বিছানাটাকেও সব সময় টান টান রাখারই চেষ্টা করি। এখানে যে নাইটিগুলো আমি ভাঁজ করে রেখেছিলাম সেগুলো আলনাতে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি। আর তারপর যদি হাতে সময় পাওয়া যায় তাহলে ভেবেছিলাম আলনাটাকে একটু মুছেও নেব, তবে যেহেতু দেখো কাঁচটা কিন্তু অনেকটা ঘোলা ঘোলা লাগছে, তাই আলনাটাকে শুকনো একটা কাপড়ের সাহায্যে মুছে নিচ্ছি। মার্বেলের ঝাঁ চকচকে বাড়ি কিংবা দামি পাথরের বাড়ি আমার নেই, তবে দামি পাথরের বাড়ি নেই বলে কি ঘর বাড়ি গুছিয়ে রাখবো না? না গো, আমার যতটুকু আছে সেই ঘর বাড়িটুকুকেই কিন্তু আমি খুব সুন্দর করে যত্ন করে গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি। আর টিনের ঘর যদি একটু গুছিয়ে গাছিয়ে রাখা যায় তা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, মন্দ লাগে না টিনের ঘর গোছানো। মোটামুটি হাতে আধ ঘন্টা সময় নিলেও না একটা টিনের ঘরকে সুন্দর করে গুছিয়ে রাখা যায়। তবে একদম যদি পরিপাটি করে গুছিয়ে রাখতে চাও তাহলে মোটামুটি 1 ঘন্টা মতো হাতে নিয়ে তোমাকে নামতেই হবে, কেন কি পাকা ঘরের থেকে টিনের ঘর কিংবা এই মাটির ঘর গুছিয়ে গাছিয়ে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন করা কিন্তু অনেক কঠিন। যাই হোক, গল্প করতে করতে আলনাটাকে গুছিয়ে নিয়েছি আর তারপর সোজা চলে এসেছি বিছানাটাকে গোছাতে। এই বিছানার চাদরটা ভেবেছিলাম চেঞ্জ করব, তো দেখলাম প্রচুর লোকজন বাড়িতে আসা যাওয়া করবে, বোনের ছেলেরা আসবে, বাচ্চা কাচ্চারা আসবে, ওরা না এই বিছানার উপরেই লাফালাফি ঝাপাঝাপি খেলা করবে, তাই এই চাদরটাকেই নোংরা হতে রেখে দিয়েছি। অনুষ্ঠান যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এই চাদরটাকে তুলে দেবো, ধোয়া কাচা করে নেব, আর তারপরে নতুন একটা চাদর এখানে কিন্তু পেতেও দেবো। আর আজকে বিছানাটাকে কিন্তু অনেক শর্টকাটেই গুছিয়েছি। হোক, ঘর গোছাতে গোছাতে দেখো যে এবার এই ব্যাগগুলোকে কি করি, ব্যাগগুলো না এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাই ভাবছি ব্যাগগুলোকে সামনে সামনেই গুছিয়ে রাখি। আবার যখন অনুষ্ঠানে যাব তখন এখান থেকেই তো ব্যাগ আমি হাতের কাছে পেয়ে যাব, আর খুব সহজে ব্যাগটাকে নিয়েও কিন্তু চলে যেতে পারবো। আর জানো তো, এই ব্যাগে ছেলের জলের বোতল থেকে শুরু করে রুমাল বলো, মোবাইল বলো, সমস্ত কিছু টান পাড়াপাড়ি করে নিয়ে যেতে হয়। সেই জন্য এগুলোকে হাতের কাছে শোকেসের সামনে সুন্দর করে গুছিয়ে রেখেছি। ঘর বাড়ি যেমনই হোক মোটামুটি গোছানো গাছানো থাকলে না একটা স্বস্তির নিঃশ্বাস ফেলা যায়, আর ঘরে একটা আলাদা রকম শান্তি বিরাজ করে। যাই হোক, এ পর্যায়ে ঘরটাকে কিন্তু গুছিয়ে নিয়েছি। আর তারপরে আমার ভাই এসেছে, ভাই আর আমি দুজনে কিন্তু বসে ভাতও খেয়ে নিয়েছি। ভিডিওর এ পর্যায়ে আমার সোনাকে স্নান করিয়ে জিন্সের প্যান্ট আর একটা শার্ট পরিয়ে রেডি করে দিয়েছি। আর এ পর্যায়ে বিছানাটাও একটু অগোছালো হয়েছে, সেটাকে আবার করে ঠিক করে নিচ্ছি। আর বোনও চলে এসেছে, আর সাথে করে দেখো ওই কোনায় ব্ল্যাঙ্কেটও নিয়ে এসেছে, মানে যাতে শীতে কোনো রকম কোনো কষ্ট না হয়, শুয়ে অন্তত শান্তি করে যেন ঘুমাতে পারা যায়। ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা তোমাদেরকে না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা, ও তার আগে দেখো আমার ছেলে কিন্তু তোমাদেরকে হাই বলছে, আমার সোনার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসাও জানাচ্ছে সে। যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। মোটামুটি ঘরটা গোছানো হয়ে গেছে, আর এ পর্যায়ে আমার সাজানো গোছানো টিনের ঘরটাই তোমাদেরকে শেয়ার করছি। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, আর আমার ঘরটা এবার তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আজ আসি, টাটা।